আসসালামু আলাইকুম। আসলে এখন কথা বলাটা হচ্ছে একটা খুশির মুহূর্ত ধরে রাখা। আমি একটু আবেগ আপ্লুত হয়ে গেছি because এই ভদ্রলোকের নাম হচ্ছে দিবস।
দিবস এক
সে প্রথমবার বাবা হলো, আর বাচ্চার মা, বাচ্চার নামটা কি কি রাখছেন?
আয়াস।
আয়াস। তো লং লাইফ হসপিটালেই তার সিজার হয়েছে এবং তারপরে বাচ্চাটা খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিল। তো একই হসপিটালে মায়ের এবং বাচ্চার দুজনের চিকিৎসা হয়েছে, আমাদের এনআইসিইউতে বাচ্চার চিকিৎসা হয়েছে। তো আজকে ছুটি, বাড়িতে ছুটি গতকালকে হয়ে গেছে, আজকে আবার আসছে দেখা করার জন্য এবং মিষ্টি নিয়ে আসছে আমার জন্য।
না, ছুটি গতকালকে হয়েছে।
আর খুবই খুশি তারা এবং বাবা মা দুইজনই আজকের যে হাসি খুশি, এই কয়েকদিন আগে আমি যেটা দেখছিলাম আমি খুব ওরিড ছিলাম।
এই কয়দিন আগে তো কোনো হাসি খুশি
যে
হ্যাঁ
ছিল না তো। আপনি নিজেও তো স্যার আমাকে ডাক নিয়েছেন যে তোমার চেহারাটা কি অবস্থা।
কন্ডিশন ছিল ষোলো তারিখে যে কন্ডিশন হয়েছিল স্যার, আমি নিজে দেখে মানে আমি নিজেই
হ্যাঁ,
আমি স্যার ষোলো তারিখে এক বিঘা যদি রাস্তা হতো স্যার, আমি
করতেছিলাম যে নাই।
মানে বাচ্চার মা দেখে ভাবছে যে নাই।
না মানে আমি দেখছি পুরো নীল হয়ে যেমন হয়ে গেছে,
আমি ষোলো তারিখ এক বিঘা যদি হতো আমি নিজে ট্র্যাকে তোলা যে ওই যে জহুর ট্রিপে গেল না, ওই যে কোন জানি গেল,
হুম হুম তারপরে আপনার কি মনে হলো?
আমি নিজে মানে সিপিআর দিচ্ছি দেখি কোনো কাজ করে না। পরে হচ্ছে গিয়ে এই পালস দেখতেছি দেখি কোনো কাজ করে না।
ও তো সিস্টার স্যার, ও নিজে কিন্তু সিস্টার,
আমি আমি নিজেই মনে করছি যে নাই।
এবং সে সে কিন্তু সিস্টার, নার্স, মিডওয়াইফারি, তারপরেও সে নিজেই
মিডওয়াইফারি এই বাচ্চাকে নিয়ে।
পরে আমি মানে আমি নিজেই তো আশা ছেড়ে দিয়েছি, আমি বলছি নাই, অসম্ভব।
আমি স্যার এসে আমি এসে
সব উপরওয়ালার ইচ্ছা।
জি এটা
দেখি
এবং
চাইছি, আমি নিজেই মনে করছি যে আমি কোনো জন্মে মনে হয় কোনো পুণ্য করছি যে তার জন্য আমার সন্তান আবার আমার কোলে ফিরে আসছে।
আমি এসে দেখি স্যার আমি নিজে
আমি তো ওর চেহারা দেখে আমি ডেকে নিছি যে এই আমার সাথে এদিকে আসো। আমি ডেকে নিয়ে ওকে অনেকক্ষণ কথা বললাম যে তুমি কোনো চিন্তা করো না, যত সাপোর্ট লাগে, আগে বাচ্চা বাঁচবে, বাচ্চার মা সুস্থ হবে, তারপরে বাকি কথাবার্তা। তো এই যে আজকের যে খুশি, এটা সত্যি মানে আমার অন্যরকম লাগতেছে আসলে।
আমি স্যার আমি স্যার সেদিনকার আমি সেদিনকার আমি নিজেকে নিজে বুঝাতে পারবো না। আমি যদি এক বিঘার যাই আমি ট্রাকের তলে পড়ি, বাসওয়ালার আমার ধরে কিন্তু আপনার হসপিটালের সামনে নামাই দিয়ে গেছে।
অনেক খুশি আর আপনাদের উপর অনেক কৃতজ্ঞ, মানে যা ভাষায় প্রকাশ করা যায় না,
তারপর দ্বিতীয় কথা আমি
এই এই যে মায়ের যে খুশি,
আমি বলে প্রকাশ করতে পারবো না স্যার। যে
এটা পৃথিবীতে আর কোনো কিছুর বিনিময়ে পাওয়া যাবে না।
না স্যার কোনো আমার আমার বাবা যে
এবং আমাদের উপরওয়ালার ইচ্ছায় এই যে হসপিটালে যে কদিন ছিল, ম্যাক্সিমাম কিন্তু সুস্থ হয়ে বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ স্যার,
এইটা একটা মানে আল্লাহর কাছে হাজার লাখো কোটি শুকরিয়া।
এটাই স্যার আমরাও বলি যে মানে যেই আসে এখানে মোটামুটি অন্য সব জায়গা থেকেও বলে যে না আর সম্ভব না, কিন্তু এখানে আসার পরেই
এইখানে আসার পরে কিন্তু ভালো হয়, কিন্তু
আল্লাহ,
আল্লাহ দিলে
সেরকম কিন্তু আমার
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
সুস্থ।
নিজেরই ওই যে আত্মীয় স্বজন আসছে না।
যাই হোক, সকল প্রশংসা একমাত্র উপরওয়ালার, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। আমরা চেষ্টা করি শুধুমাত্র আরো যেন মানুষকে সেবা দিতে পারি। আল্লাহ যেন আমাদের এই ইচ্ছাকে কবুল করে, দোয়া করবেন সবাই। ধন্যবাদ।